হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে আমি নিজে হাতে বিরিয়ানি বানিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বিরিয়ানিটা। আমি যদিও পারি না করতে, তবে একটু ট্রাই করেছি আজকে। তো দেখো, এই হচ্ছে আমার বিরিয়ানি। কেমন হবে খেতে তা তো আমি জানি না। এ হচ্ছে মটন বিরিয়ানি। দেখো ফ্রেন্ডস, মটন বিরিয়ানি।
Wow,
আর এখানে তো রায়তা আছে। এক এক করে আমি বেড়ে নিই। কথা বলবে তো, কথা না বললে কি করে হবে?
Mutton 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 biryani, mutton biryani.
mutton Biryani. এগুলো তো একটু কেটে কেটে দিয়েছি যাতে করে হচ্ছে একটু মানে দেখতে ভালো লাগে। দেখো কেটে কেটে দিয়েছি।
জুসি মটন একদম।
জুসি মটন না,
বলটা আগিয়ে নিয়ে আসো।
হুম,
বলটা বিরিয়ানি কি এরকম করে? বিরিয়ানি উঠি উঠি করে সবাই, স্টাইল আছে বিরিয়ানি সার্ভ করা।
আমি তো করতে পারি না।
মোটা কাছে নিয়ে আসো তাহলে একটু। জুসি মাটন, জুসি।
এই যে বিরিয়ানির আলু,
হুম হুম হুম, বেশি টেস্ট আছে এটা। এটা কি আছে এটা?
এটা বিরিয়ানির মশলা। তো বন্ধুরা, আমি তো করতে পারি না, আজকে একটু ট্রাই করেছি। তা দেখা যাক, বাপ ছেলে খেতে বসেছে, কি বলে খেয়ে।
বিরিয়ানিটা জাস্ট দেখো, দেখতে তো অসম হয়েছে
তারপর এটাতে আলু একটা আলু শর্ট আলু বানিয়েছে এটা, আর একটু বড় আলু হয় এর থেকে।
একদম। কেমন হয়েছে বলো?
আলু খুব সুন্দর খেতে,
হুম, মটনটা
নরম, খুব নরম তুলতুলে
জুসি জুসি মটন।
জুসি মটন, খেতে খুব ভালো। আস্তে আস্তে খাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকুন।
তো আমার বিরিয়ানি করা এটা first time, first time biryani করে এখন ওরা তো বলছে ভালো লাগছে, আমি নিজে এখনো খাইনি, কেমন হয়েছে বলতে পারবো না। তবে রায়তাটা আমি একটু চেক চেক করেছিলাম, আমার কাছে খুবই ভালো হয়েছে রায়তাটা। পেঁয়াজ, শসা, কারি পাতা, চাট মশলা আর দই আছে, আদার্স আরও মশলা আছে, সব কিছু দিয়ে একটু রায়তা করেছি। সবার শেষে একটু বিরিয়ানি শেষে একটু রায়তা হলে পরে ভালোই লাগে খেতে, জাস্ট সব মিলে জমে খেতে। তো আমার তো বিরিয়ানির কালারটাই খুবই ভালো লাগছে দেখে।
বিরিয়ানির এই মাটনটা ছিটতে গেলে একদম অসম্ভব ছিল।
দেখা যাচ্ছে বন্ধুরা, টেস্ট হয়েছে,
হুম, আমার খুব টেস্ট হয়েছে মাটনটা। মানে টেস্ট হয়েছে নতুন
ভালো লাগছে, দোকানের মতো লাগছে না কি একটু দু নম্বরই কিছু বলে দিচ্ছি কিছু? ঠিকঠাক সত্যি সত্যি কথা বলো, ভালো লাগছে? দোকানের মতো লাগছে না? সেন্ট দিয়েছিলাম একটু অল্প করে, সে সেন্টটা পাচ্ছ? হুম,
সেম পারো ভালো
চালটা চালটা একটু ইয়ে চা হয়ে গেছে,
মানে শক্ত আছে এখনো।
নিচের দিকে ইয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
ও লাস্টে বসালে মনে হয় ভাজা হয়ে যায়, তাই না? কিন্তু আমি তো ঘিয়ের ইসে ধরেনি, দেখো তুমি বলছিলে না ধরে যাবে, ধরেনি ঘিয়ের ইসে।
আলু তো আছে, আলু তো আলু তো আবার দিতে হবে আমাকে।
আলু খাওয়া না খুবই খাও, তারপরে দিচ্ছি। তোমার জল নাও। আজকে তো চুলি নেই, ভালো লাগছে না, চুলি থাকলে বেশ মজা হতো।
না, হুম,
তো বন্ধুরা বিরিয়ানিটা খেয়ে আমি মানে না খেয়েও বলতে পারছি না যে কি ভালো হলো কি টেস্ট হলো।
বিরিয়ানি খুব ভালো হয়, বিরিয়ানি টেস্টটা খুব ভালো হয়েছে।
দেখো আমার মুখে একটু দে।
দেখতে পারো।
খেতে ভালোই আছে, কিন্তু উপরে ঘি দিলে ভালো হতো, উপরে
আর একটু লবণ লাগতো,
লবণ লাগতো তো উপর দিয়ে ঘি দিলে ভালো হতো।
লবণ লাগতো না বলো?
হুম, আমার উপরে মিথ্যে কি আছে,
নিচের দিকে চালটা তো একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে,
তোরা ফ্রাই হয়ে গেছে।
হুম, পুরো ফ্রাই হয়ে গেছে। আমি তো এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো মতো করতে পারি না, তবুও সব মিলিয়ে ভালোই লাগলো, টেস্ট ভালোই হয়েছে। আর ডিমটা সেদ্ধ করে, বিরিয়ানির ডিম অনেকে ভাজে না, আমি ভেজে জিনিসটা হাফ করে দিয়েছি, তার জন্য দেখতেও বেশ ভালো লাগছে আর খেতেও ডিমটা টেস্টি হয়েছে, তাই না বলো? ডিমটা টেস্ট লাগছে না? চাট মশলা নেবা? রায়তাতে দিয়েছি চাট মশলা। তো বন্ধুরা, তোমরা হচ্ছে বিরিয়ানি খেতে অবশ্যই ভালোবাসো, আমিও ভালোবাসি।
সবকিছু এতটাই গরম, মানে মানে দেখাচ্ছে না, মুখে ঢুকালেই একদম মুখ পুড়ে যাচ্ছে, এতটাই গরম।
এত গরম বিরিয়ানি বলছে খুব গরম, গরম হবে না, মাত্র করেছি, করার পরেই নিয়ে সবাইকে সার্ভ করে দিয়েছি আমি।
আর একটা জিনিস খুব ভালো লাগছে, ঝালটা খুব কম হয়েছে,
ঝালটা কম,
খুব ভালো হয়েছে একটা জিনিস।
ওরা তো ঝাল খেতে ভালোবাসে না, বলছে ঝালটা কম হয়েছে ভালো। বিরিয়ানিতে অ্যাকচুয়ালি ঝাল হয় না খুব একটা, তবে আমি ঝালটা পছন্দ করি, আমার ঝাল খেতে খুবই ভালো লাগে। তোমার ঝাল ভালো লাগে? পাশে একটু রায়তা দিয়ে দেখো ভালো লাগে খেতে, দেখো
চালটা প্রায় হয়ে গেছে একদম,
এই দেখো রায়তা,
প্রায় প্রায় হয়ে গেছে।
হুম, ঠিকই বলেছে বাবু, একটু চাটনি করো, ওটা খেতে ভালো লাগবে। সব শেষে রায়তা হবে, একটু ভালো লাগে খেতে। তো বিরিয়ানির পাশে আর কি হলে একটু চিকেন টিকেন কষা হলে মনে হয় একটু ভালো হতো। এই দিয়ে আমাদের কাজ আজকে রাতে ডিনারটা হয়ে যাচ্ছে। তো ডিনারটা আমাদের ভালোই হলো আজকে, আর বিরিয়ানিটা খুব টেস্ট হয়েছে।
আমার না, একটু
তো চলো বন্ধুরা, হ্যাঁ দেবো বিরিয়ানি দেবো, আবার বিরিয়ানি চাচ্ছে, একটু বিরিয়ানি দিয়ে দিই। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। চলো বাই।